Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
বালুরঘাটের ঐতিহ্যবাহী নাট্য সংস্থা ত্রিতীর্থ ৫৬তম বর্ষপূর্তি হল। মঙ্গলবার বালুরঘাটের ঐতিহ্যবাহী নাট্য সংস্থা ত্রিতীর্থর ৫৬তম বর্ষপূর্তি হল। সেই উপলক্ষে আজ সকালে ত্রিতীর্থ গোবিন্দ অঙ্গনের সামনে ত্রিতীর্থের সকল সদস্যদের তাদের উপস্থিতিতে পতাকা উত্তোলনের মাধ্যমে ৫৬তম বর্ষপূর্তি উৎসবের সূচনা হলো। পতাকা উত্তোলনের পাশাপাশি ত্রিতীর্থের প্রয়াত প্রতিষ্ঠাতা সদস্যদের স্মরণ করা হয়। আজ সন্ধ্যায় ত্রিতীর্থের গোবিন্দ অঙ্গনে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি নাটকও মঞ্চস্থ হবে, এমনটাই জানালেন ত্রিতীর্থ নাট্য সংস্থার সম্পাদক দুর্গা শঙ্কর সাহা।
২৬শে আগস্ট ত্রিতীর্থের ৫৬তম বর্ষপূর্তি উৎসব। এই বর্ষপূর্তি উৎসবে আমরা আমাদের অনুষ্ঠান পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু করব। পরবর্তীতে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তাৎসহ একটা ছোট নাটক আমাদের আজকে মঞ্চস্থ হবে। আমরা এই প্রতিষ্ঠান ৫৬ বছর ধরে যেভাবে চলে এসছে, সেই ৫৬ বছরের বর্ষপূর্তিতে আমরা আমাদের নতুন প্রজন্মের কাছে আমরা একটু বার্তা দিতে চাই এবং তাদের হাতে আমরা এটা ভবিষ্যতে তুলে দেবো। তারই একটা নিদর্শন হিসাবে আমরা আমাদের পতাকা উত্তোলন করাবো আমাদের নবীনতম সদস্য দীপঙ্কর সাহাকে দিয়ে। সেই জন্য আমরা যে এই সংস্থাটা আস্তে আস্তে নতুনদের হাতে তুলে দিতে হবে, কারণ এই সংস্থাকে রক্ষা করতে গেলে নবীনরা না এলে শুধু প্রবীণদের দিয়ে এই সংস্থা চলবে না। তারই একটা পদক্ষেপ আমরা এই ৫৬ বৎসরের বর্ষপূর্তি উৎসবে থেকে শুরু করছি।
ত্রিতীর্থের প্রতিষ্ঠাতা হিসাবে কি কি বল, প্রতিষ্ঠানে কি বলবেন?
ত্রিতীর্থের প্রতিষ্ঠাতা হিসেবে যারা ছিলেন তাদের অধিকাংশই আজকে আর আমাদের মধ্যে নেই।
তার নাম বলুন।
তার মধ্যে ছিলেন হরিমাধব মুখোপাধ্যায়, নির্মলেন্দু তালুকদার, এরা ছিলেন আমাদের কাছে একটা আইকন এবং এই প্রতিষ্ঠানকে যিনি এগিয়ে নিয়ে গেছেন, যিনি আমাদেরকে ত্রিতীর্থকে গোটা ভারতবর্ষব্যাপী যে পরিচয় ঘটিয়েছিলেন হরিমাধব মুখার্জি, সম্প্রতি তিনি প্রয়াত হয়েছেন এবং তারই আদর্শিত পথেই আমরা যাতে এই সংস্থাকে এগিয়ে নিয়ে যেতে পারি তারই একটা সংকল্প আমরা আজকে নেব। এই বলেই আমি আমার আজকের অনুষ্ঠান সূচনা করব।
আপনার নামটা বলেন, নামটা বলেন।
হ্যাঁ, দুর্গা শঙ্কর সাহা, সম্পাদক, ত্রিতীর্থ।
বালুরঘাট থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।